হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ফারিসা রিসোর্ট তো মোটামুটি সবার কাছেই অনেকটা প্রিয়, পছন্দের একটা রিসোর্ট চাঁদপুরের মধ্যে। এটা সন্ধ্যাবেলা হচ্ছে আরো বেশি সুন্দর লাগে দিনের বেলার থেকে। তো দিনের বেলা হচ্ছে যারা গেছেন তারা তো দেখছেন এটা সুন্দর সৌন্দর্য আর কি, বাট সন্ধ্যার পরে যে আরো সুন্দর লাগে সেটা কয়জনে বা দেখছেন? আশা করি সবারই দেখা হয়ে গেছে। এখানে এত সুন্দর করে আলপনা দেয়, একটা ছোট্ট ব্রিজ বানাইছে কিউট করে। তারপর হচ্ছে এটা লাইটে মোড়ানো, প্রত্যেকটা নারিকেল গাছ লাইটে মোড়ানো, যেটা একদম ফুটিয়ে তুলছে এটা সৌন্দর্যটাকে। তারপর আগে কিন্তু এত ডেকোরেশন করা ছিল না, নতুন করে এটা ডেকোরেশন আরো করছে ওনারা, বাড়াইছে। ইনফ্যাক্ট এটা পুরোটা কাজ এখনো শেষ হয় নাই, পুরোটা কাজ শেষ হলে এটা আরো সুন্দর লাগবে। ব্রিজটা এত কালারফুল করছে যে ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য অনেক ভাল লাগে। তারপর হচ্ছে এইখানে লাইটের মেবি আরো কাজ আছে, কমপ্লিট হয় নাই। তারপর কয়েকটা ব্রিজ আছে এখানে, দুইটা না তিনটা যেন ব্রিজ আছে। ব্রিজগুলোকে এত সুন্দর করে ডেকোরেশন করছে কালারফুল লাইট দিয়ে, পুরো ঝকঝক করতেছে। তারপর হচ্ছে ছোট ছোট সাইডের গাছগুলাতেও ওনারা হচ্ছে লাইট দিছে, গাছগুলো ফুটে উঠছে। এখানে বসার প্লেস আছে, ফ্রেন্ড সার্কেল বা হচ্ছে ফ্যামিলি নিয়ে গেলে বসে আড্ডা দেওয়ার মতো একটা প্লেস, সুন্দর কুড়ে ঘরের মতো। এইখানে হচ্ছে আবার রিসোর্টের মালিকের গরুর খামার, যেখানে সামনে কুরবানি ঈদ আছে। এই গরুগুলো নিশ্চয়ই কুরবানিতে বিক্রি করা হবে। মাশাআল্লাহ, সবগুলো এত সুন্দর সুঠাম দেহের অধিকারী ছিল, প্রত্যেকটা ভালো ভালো প্রাইসে বিক্রি করতে পারবে ওনারা। তো হচ্ছে মালিকের সব দিক দিয়ে লাভ, রিসোর্ট দিয়েও হচ্ছে লাভ দিয়ে হইছে, আর এখানে খামারও আছে। তো এখানে সাইক্লিংও করতে পারবে যারা ইচ্ছুক, বিকালেও করা যায় আবার সন্ধ্যার পরেও করা যায়। সন্ধ্যার পরে অনেকে আবার বোটেও রাইড করে, যদিও অন্ধকার থাকে বাট করে, তাদের নাকি ভাল লাগে হয়তো। তো এখানে হচ্ছে পিঙ্কিশ কালার লাইটিং দিছে, আর ওই পাশের কালারটাও সুন্দর, যেটা ইয়েলো টাইপের, যেটা আমার কাছে খুবই ভাল লাগে। তো মজার ব্যাপার হচ্ছে একটা মেয়ে দোলনায় দুলতে দুলতে হঠাৎ করে উল্টে পড়ে গেছিল। এটা দেখে তো আমার অনেক হাসি আসতেছিল, যদিও আমি হাসি আটকে রেখেছিলাম। তারপর এই বাসটা এতটা সুন্দর, এদিক দিয়ে তো মনে হইতেছে যে ঢাকার বা বাহিরের কোনো হচ্ছে রিসোর্ট, যেটা অনেক সুন্দর। তো আমাদের চাঁদপুরে এত সুন্দর একটা রিসোর্ট, আশা করা যায় এটা সৌন্দর্য আমার এই যে জায়গাটা দিয়ে সবচেয়ে বেশি ভালো লাগে। তারপরে হচ্ছে এই বিল্ডিংটা, এটার নিচতলায় হচ্ছে রেস্টুরেন্ট, দুই তলায় রেস্টুরেন্ট দিবে, বাট কাজ কমপ্লিট হয় নাই এখনো, তাই ওনারা অফ করে রাখে। আমি দুই তলা উঠতে চেয়েছিলাম, বাট বলছে যে কাজ হয় নাই। যদি কাজ হতো তাহলে হয়তো ঢুকতাম। নিচতলা একবার গেছিলাম, এখানে খাবার কোয়ালিটি আসলে যেটা সত্যি তেমন ভালো না প্রাইস অনুযায়ী, প্রাইস অনেকটা বেশি রাখে সেই অনুযায়ী খাবার তেমন মজা না। জানি না আগে থেকে বেটার করছে কিনা। আপনারা যারা এখানে কোনো কিছু খাইছেন বা হচ্ছে খেয়ে দেখছেন ভালো লাগে না, বলে যাবেন কমেন্টে যে কার কাছে কেমন লাগছে। সবার রুচি আসলে সেম না, আমার কাছে ভালো লাগে নাই তো আমি বলছি, কার কাছে কেমন লাগে জানি না। তো হচ্ছে এই পাশ থেকে দেখুন কতটা সুন্দর লাগতেছে। আর এটা হচ্ছে ঢুকার গেটের সময় এত কালারফুল মনে হইতেছে বিয়ে বাড়ির মতো, এত সুন্দর একটা ইয়ে দিছে। এই পাশ দিয়ে হচ্ছে আবার ডানে হচ্ছে বিবিকিউর একটা অ্যারেঞ্জ করতেছিল ওনারা, যেখানে নতুন একটা ফুড কোর্টের মতো বসছে, যেটাতে বিবিকিউ মিট করবে আর কি। তো সবশেষে আল্লাহ হাফেজ, টাটা।